Good morning everyone, Mani's vlog-এ তোমাদের আরও একবার welcome. সকালে উঠেই দেখছো রান্নাঘরে। তো উঠেছি আজকে অনেকক্ষণ, আর কালকে রাতে অনেক দেরি করে শুয়েছি। কালকে রাতে যখন ঘুমায় তখন দেড়টা বাজে, পরিও তখনই ঘুমায়, কারণ কালকে দুপুরবেলা অনেকটা ঘুমিয়েছে বলে পরি না রাতে দেড়টার সময় ঘুমিয়েছে। তো আমি উঠে গেছি, আমি সাড়ে ছটায় উঠে গেছি। উঠে কাজ টাজ কাজ বলতে ঘর ওই ঘরটা একটু গোছাচ্ছিলাম। ওই ঘরটা সারাদিন আমরা থাকি, আর রাতে শোয়ার সময় ওই ঘরে শুই। তো যাই হোক, এই ঘরটা একটু গুছিয়ে নিই। সকালবেলা উঠে এই ঘরটা একটু গুছিয়ে টুছিয়ে নিলাম। আর পরির জন্য এখন জল জল ফোটাতে দিয়েছি, আর হরলিক্সটা নেই, শেষ হয়ে গেছে, আনতে হবে। তো আমি একটু চা খাবো ভাবছি, এখন গ্রিন টি করবো। তো চলো গ্রিন টিটা করে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। দেখো ঘরটা গুছিয়ে নিয়েছি, আর এখানে জামা কাপড়গুলো রেখেছি, দিদি ধুয়ে দেবে। এই ঘরে সারাদিন যা যুদ্ধ হয় বাবা। আর ওয়েদারটা আজকে একটু রোদটা কম আছে, আজ একটু রোদটা কম আছে, আজ ওয়েদারটা একটু মেঘলা মেঘলা আছে। বৃষ্টি হলে তো খুবই ভালো, তো দেখা যাক কি হয়। তো এই যে গ্রিন টি আর দুটো বিস্কুট নিয়ে নিয়েছি, খেয়ে নিয়ে খাওয়া হয়। আসলে চুলে একটু তেল দিলাম, চুলে আজকে শ্যাম্পু করবো। তেল দিয়ে না বেশিক্ষণ রাখা যায় না, প্রচণ্ড গরম লাগে। এই ঘরটা ওর জন্য একটু বাজারে বেরিয়েছে, তো ওই ঘরটা ফট করে একটু গুছিয়ে নিই। তো জানি না, ওর জন্য আবার বলছে যে কালকে ভোরে শিলং যাবে এখান থেকে। এখানে যা গরম, তার থেকে ওর ছুটিও আছে দু তিন দিন, দু তিন দিন না মনে হয় দুদিন ছুটি আছে। তো এখন বলছিল এক ঘন্টার মধ্যে, কিন্তু এখন সম্ভব নয়। এখন বাজে নটা, এখন বলছে যে দশটার মধ্যে বেরোতে পারবে। আমি বললাম না, দশটার মধ্যে তো পরীকে নিয়ে কোনোভাবেই পসিবল নয়, কারণ হট করে বললে হয় না, ছোটো বাচ্চা থাকলে সমস্যা হয়, ওর জিনিসপত্র নেওয়া, খাবার দাবার গোছানো, ওকে খাওয়ানো হয় না সেটা। তার জন্য বললো সে কালকে ভোরে যদি বেরো, যদি যাওয়ার হয় কালকে তাহলে ভোরে বেরোবো আমরা, তো যদি না যাওয়ার হয় সব দেখবে আগে, হোটেল টোটেল সব দেখবে আগে ফোনে, তারপরে। এখনও ঠিক না, যেতেও পারি নাও যেতে পারি। তো শিলং তো খুব ঠান্ডা, ও আগে ছিল, ও যখন আগে চাকরি করতো ওখানে এক বেশি দিন না, একদিন দু মাস ছিল শিলংয়েও। ও শিলংয়ে মোটামুটি সব কিছু চেনে। তো ওর জন্য আজকে বাড়ি ছিল বলে সুবিধা হয়েছে, আমি শ্যাম্পু করে এসেছি, আর পরি পরি মধ্যে আজকে স্নান করেছি, একা করিয়েছি, আর তারপরে আমি শ্যাম্পু করে নিয়েছি। আর দেখো পরি খেলা করছে, এখন এই দিদির ছেলেটা এসেছে, ওর সাথে এখন খেলা করছে। কথা কথা বলছিল না প্রথম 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 কথা বলে না, তারপরে একটু দেখতে দেখতে তারপরে আবার কথা বলে। এখন গল্প করছে ওর সাথে আবার।
সবাইকে বলে দাও কেমন আছো বন্ধুরা।
না বকো না, মেকআপ করছি।
মেকআপ করছো?
হুম।
কি দিয়ে মেকআপ করে, কি কি দিয়ে বলে দাও সবাইকে।
কেন মেকআপ করে?
মেহেন্দি মেকআপ করে? আর তুমিও মেকআপ করো।
হুম,
পরি কিভাবে মেকআপ করে বলে দাও সবাইকে।
আমি করছি তো।
কি দাও মেকআপে, কি দিতে হয়?
মেকআপ দিয়ে পাতা দিতে হয়।
পাউডার দিতে হয়। আর
আমি কিছু দিতে বাবাতে
হ্যাঁ, দুটো কথাবার্তা খাইনি। উঠেছে কালকে দেড়টার সময় শুয়েছি, শুয়েছে তোমাদের বললাম। আর উঠেছে কখন জানো? সাতটায় উঠে, না সাড়ে সাতটায় উঠে গেছে, ঘ্যান ঘ্যান করছে থেকে থেকে ঘুম পেয়ে যাচ্ছে। তা কিন্তু এখন শুলে আবার ঘুম, ঘুম এখন যদি ওকে ঘুম পাড়ায় কিন্তু ঘুমাবেও না ও। একবার এসে দুটোর সময়ই ঘুমাবে, দুটো দশ পনেরোর দিকে ভাত টাত খেয়ে তারপরে ঘুমাবে।
দিদি দিদি হয়ে গেছে। আবার ট্যাপ দিয়ে মুখে। ও ঠিক আছে,
এই যে মেকআপ করছে তোমাদের দেখায়। আজকে হচ্ছে মাংস আর ডাল ছিল একটু, এটা আমি খেয়ে নেবো। আর এটা তো সকালের আলু ভাজা আর উচ্ছে আলু ভাজা, আর এখানে চাটনি আর পাঁপড়, এটাই হয়েছে আজকে রান্নার। এটা ভাত। পরীকে দেখো তখন চুল কাটিয়ে দিয়েছি। আজ কালকে এখন রাতে ও শুয়েছে তখনই ভেবেছি আজকে দুপুরে ঘুমালে ওকে চুল কেটে দেবো। আমার নিজেরই ওকে দেখে অস্বস্তি হচ্ছিলো। আর তাতে বড় কথা এখানে অসম্ভব গরম, ওর ঘামাচি উঠে গেছে। তাই যে চুল কাটতেই হবে। তাই চুল যতটা সম্ভব সামনেটা দেখো কেটে দিয়েছি, কারণ গরমে ও খুব কষ্ট পাচ্ছে এখানে। তো আমরা গাড়িতে একটু বসে আছি, কারণ অর্জুন এখানে একটা রঙের দোকানে গেছে, কিছু কাজ আছে। তো যাই হোক, তার জন্য আমরা গাড়িতেই বসে আছি। আর এই দেখো বলছিলাম তোমার তখন পরি চুল কেটেছে, দেখো আমি পুরো সামনেটা পরীকে কেটে দিয়েছি। আর এইখানে পুরো দেখা দেখতে হয়তো পাচ্ছ না, এখানে পুরো ওর ঘামাচি, গলায় ঘামাচি, পিঠে ঘামাচি ভরে গেছে পুরো।
সবাই
বলো তুমি চুল কেটেছো বলো। ওকে বলেছি ঘুম থেকে উঠে যে পরি তোকে আজকে চুল কাটিয়ে দিয়েছি, ও বুঝতে পারে না তো।
বলতে পারে না।
তো যাই হোক, তা আমার শরীরটা একটু খারাপ লাগছিল, মাথাটা ধরেছে, আমার একটু মাথা যন্ত্রণা করে, সাইনাস আছে আমার, মাইক মানে মাথা যন্ত্রণার রোগ আছে, প্রচণ্ড মাথা যন্ত্রণা করে।
মানে মামা
তো যাই হোক, ওই জন্য বলছি একটু চা করে খাবো, ওই জন্য বলছি আমি তো পারি না, তাহলে চলো আমি একটু চা বাইরে গিয়ে খেয়ে আসি।
মামা
আমার মা চা করতে ইচ্ছাও করছে না।
মামা
বলো মা। ও মাইয়া গো শুনবে?
হুম।
আচ্ছা ঠিক আছে। তারপরে বাড়ি গিয়ে ওকে একটু কিছু অল্প করে খাওয়াবো, খাইয়ে আমাদের বাড়ি যে দিদিটা কাজ করে তাদের বাড়ি একটু যাবো ঘুরতে। ঘুরতে মানে যেতে বলেছে, যাই হোক ওখানে যাবো।
কি কাম?
তোমাকে স্পেশাল বিস্কুট একটা দিও।
নিয়ে আসছে বাবা মা।
তোমার এখানে কিচ্ছু করে দেবে না, না লিমকা ছাড়া আর কিছু খাওয়া না।
তো চা খেয়ে আমরা বাড়ি চলে এসেছি। তারপরে পরীকে একটু অল্প করে কিছু খাইয়ে তারপরে গুছিয়ে নিয়েছি, পরীকে ড্রেস পরিয়ে দিয়েছি। তো চলো এখন ওই দিদিটার বাড়ি যাব। তোমাদের যখন বললাম যে দিদিটা আমাদের বাড়ি কাজ করে, তো তাদের বাড়িতেই যাব এখন আমরা।
এই যে ক্যান্ডি কি লাগে? এ সাবাস, তুই তো বিভৎস।
বাবা দারুণ জানলা,
এদিক দিয়ে চালে যাই।
যাও পরীকে ছেড়ে দাও, ও দেখুক ওদিকে।
দেখি বাবা হাত লাগবে।
ওর পছন্দ ওখানে যাও, ওখানে জানলা।
যাও পরে জানলা দিয়ে দেখো, দেখো দেখো
এবার দেখ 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 জানলা,
এবার খুশি।
দেখো, ভালো লাগে।
এই দেখ, এই দেখ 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 দেখ, ডেকে আন, ডেকে আন, মাসিমা ডেকে আন, দেখা করবে।
যা
এই ধর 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 ধর। হ্যাঁ,
আপনি খেললে হবে না, উনি ও খেললে হবে।
আমি খেললে হবে না?
মামা
পান খাওয়া, পান।
যদি খায় আর যদি মনে করো শরীর নষ্ট করে তাহলে
সবাই পান খাওয়া বেশি করে।
ও তো তো খুব ভালো, তো কোনো কোনো নেশা এ খুব ভালো,
হ্যাঁ, খুব কষ্ট পাই, আমি খাবো না।
এই যে তোমাকে অল্প দিছি।
অরিজিনাল বাচ্চা।
দেবো চাউমিন, দেবো তোমার। ও চাউমিন খেতে ভালোবাসে, ম্যাগি জাতীয়,
খাবি?
পরীকে চাউমিন দিবা?
চাউমিন খাবা?
ম্যাগি জাতীয় খাবার খেতে ভালোবাসে।
আরে খান খান, কিছু হবে না।
না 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 খা।
তাহলে এই যে এই যে একটা যে করে গেল, ওগুলো ধরবে না না?
পরি এখানে এসে কিন্তু খুব খুশি। দেখো
হাজার হাজার একটা দুটো এদিক ওদিক হয়, সব সাবধানে।
তো এখন আমরা বাড়ি চলে যাব। আর এখানে আমি এসেই সিংহাসনে লক্ষ্য করেছি এই শিবের মূর্তিটা খুব ভালো লেগেছে আমার, এটা নাকি পাওয়া।
চলো বাড়ি।
তো যাই হোক, তোমাদের সাথে দেখা হবে আবার পরের ভিডিওতে। ভিডিওটা এখানেই এন্ড করলাম। Tata, good night.